বৃষ্টিবিঘ্নিত ম্যাচে লাহোর কালান্দার্সকে 23 রানে পরাজিত করে গ্লোবাল সুপার লিগ টি-20-র ফাইনালে রংপুর রাইডার্স। রংপুর যারা টুর্নামেন্টের প্রথম দুটি ম্যাচ হেরেই টুর্নামেন্ট শুরু করেছিল, পয়েন্ট টেবলে ছিল সবার শেষ অবস্থানে। তবে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে 15 রানের দারুণ জয়ে টুর্নামেন্টে কামব্যাক করে রংপুর এবং আজকের ম্যাচে লাহোর কালান্দার্সকে 23 রানে পরাজিত করেছে রংপুর, যেখানে বৃষ্টিবিঘ্নিত ম্যাচে 9 ওভারে 85 রান সংগ্রহ করে রংপুর রাইডার্স। স্টিভ টেলর 27 বলে 32 রান করে অপরাজিত ছিলেন। তবে দারুণ ক্যামিও খেলেছেন সৌম্য সরকার, যে 169 স্ট্রাইক রেটে 13 বলে করেছেন 22 রান, 3টি চার এবং একটি ছক্কায়। সে সাথে সাইফ হাসান 14 বলে 27 রান করে অপরাজিত ছিলেন 192 স্ট্রাইক রেটে, যেখানে তিনি 4টি চার এবং একটি ছক্কা হাঁকিয়েছেন। ফলে ডাকওয়ার্থ লুইস মেথডে লাহোর কালান্দার্সের সামনে লক্ষ্য দাঁড়ায় জেতার জন্য 110 রান। তবে 9 ওভারে লাহোর কালান্দার্স 87 রান সংগ্রহ করে 7 উইকেট হারিয়ে, যেখানে শেখ মাহাদি এক ওভারে তুলে নেন লাহোরের 3টি উইকেট এবং একটি চমৎকার রান আউট করেন। সে সাথে জ্যাক চ্যাপেল এবং কামরুল ইসলাম রাব্বি, হারমিত সিংদের নিয়ন্ত্রিত বোলিংয়ে টম অ্যাবেল এবং ফাহিম আশরাফ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেও জেতাতে পারেননি লাহোরকে, যেখানে মাঝখানে তাহির বেগ 20 বলে 31 রান করেছেন। ফলে 23 রানে পরাজিত হওয়ায় রংপুর রাইডার্স চলে যান গ্লোবাল সুপার লিগ টি-20-র ফাইনালে এবং লাহোর কালান্দার্সের সাথে টুর্নামেন্ট থেকে বিদায় নেন স্বাগতিক তানজিম হাসান সাকিবের দল গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। ফাইনালে আগামীকাল ভিক্টোরিয়ার বিপক্ষে মাঠে নামবেন রংপুর। তবে ফাইনালের আগে রংপুরের ফাইনালে নামা নিয়ে দেখা দিয়েছে দারুণ একটি অনিশ্চয়তা, কারণ বিসিবি বাংলাদেশের ওয়ানডে স্কোয়াডে থাকা 3 ক্রিকেটার রিশাদ হোসেন, আফিফ হোসেন ধ্রুব এবং সৌম্য সরকারকে তলব করেছেন এবং তাদেরকে আজকের মধ্যেই জাতীয় দলের সাথে জাতীয় দলের ক্যাম্পে যোগদান করতে বলেছেন। অন্যদিকে মোহাম্মদ সাইফুদ্দিন ইনজুরির কারণে স্কোয়াড থেকে অনেক আগেই ছিটকে গিয়েছিলেন এবং এনওসি না পাওয়ায় আজকের ম্যাচে নামতে পারেননি পাকিস্তানের অলরাউন্ডার খুশদিল শাহ। তাই এই তিনজন যদি আগামীকাল না থাকেন তবে ফাইনালে মাঠে না নেমেই ভিক্টোরিয়াকে ওয়াকওভার দিতে হবে রংপুর রাইডার্সকে। ফলে ফাইনাল না খেলেই রানার্স আপ হয়ে যাবেন রংপুর রাইডার্স এবং চ্যাম্পিয়ন হয়ে যাবেন ভিক্টোরিয়া, যেটি আসলে বিশ্বমঞ্চে বাংলাদেশের সম্মানকে ক্ষুণ্ণ করবে। কারণ এমন ঘটনা ক্রিকেট বিশ্বে আর কখনো হয়নি যে খেলোয়াড় স্বল্পতার কারণে ফাইনালে নামতে পারেননি একটি দল। তাই রংপুর রাইডার্স এবং বিসিবির মধ্যে এখনও আলোচনা চলমান, যেখানে রংপুর রাইডার্স বিসিবিকে আশ্বস্ত করেছে যে আগামীকাল ফাইনাল শেষে সাথে সাথেই জাতীয় দলের ক্যাম্পে যোগদান করবে এই তিন ক্রিকেটার। তাই Rangpur Riders global super league টি-20-তে দারুণ ফাইটব্যাক করেছে, যেটি আমরা আমাদের ভিডিওতে বলেছিলাম যে রংপুর তাদের স্কোয়াড গঠনে দারুণ অ্যানালাইসিস এবং পেশাদারিত্ব দেখিয়েছেন এবং বড় কোনো ভুল না করলে ফাইনাল খেলবেন তারা, তারা সেটিই করেছেন। তাই এবার global super league T20 Rangpur champion হতে পারে নাকি শেষ পর্যন্ত তারা ফাইনালে নামতে পারেন নাকি, সেটিই দেখার বিষয়। Maher Ahmed Mahi, MS Thinkbirds.